হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আসলে আজকে তোমাদের সাথে আমার কষ্টের কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে, এই পৃথিবীতে তুমি যখন কষ্টে পড়বে তখন তোমার পাশে আসলে কেউ থাকবে না। এটাই হচ্ছে দুনিয়ার নীতি, সে যে কোনো মানুষ হোক। প্রত্যেকটা সফলতার কারণে অনেকটা কষ্ট লুকিয়ে থাকে। আসলে এই কষ্টটা সবাই আসলে উপলব্ধি করতে পারে না। যেমন এই যে আমি আজকে 4-5টা চ্যানেল খুলছি আর বন্ধ করছি। এখন মনে করো প্রত্যেকটা মানুষ আমার জিজ্ঞাসা করে যে তুমি কি এখনো মনিটাইজেশন পাও নাই, এখনো মনিটাইজেশন পাও নাই। এখন আমি তাদের কি করে বলবো বলেন যে আমি সেই চ্যানেলগুলো বন্ধ করে দিছি কি পাই নেই। অনেকজনের অনেক কথা শুনতে হয়েছে এই 2টা বছর ধরে। মানুষের কথা শুনতে শুনতে মনে করো কানটা আমার একেবারে ঝালাপালা হয়ে গেছে। কালকে একজন মানুষের একটা জিনিস দেখলাম, সে একটা প্লে বাটন পাইছে, পাওয়ার পর এতটা কান্না করছে যেটা বলার বাইরে। আমার দেখে ভীষণ খারাপ লাগছে। বলতাছে যে সবাই মনে করতেছে যে আমি প্লে বাটনটা খুব সহজে পেয়ে গেছি, অনেক কষ্টের পর পেয়েছি। অনেক মানুষের অনেক কথা শুনতে হয়েছে, কেউ সাপোর্ট করে নাই, অনেক কষ্টের পরে আমি প্লে বাটনটা পেয়েছি। তার কান্না দেখে আমি আসলে ভাবলাম জিনিসটা যে আসলে পৃথিবীতে যে কোনো জিনিস অর্জন করতে গেলে সেটা কষ্টের ভিতর দিয়ে অর্জন করতে হয়। এই জন্য মনে করো একটু মনোবলতা বাড়াইলাম যে দেখি, তারপরে আরেকটু কাজ করে দেখি কি হয়। তার কথাগুলো শুনে আমার আসলে ভীষণ ভীষণ খারাপ লাগছে, সেটা তোমাদের আমি ভাষায় প্রকাশ করাতে পারবো না। তাকে তোমরা অনেকেই চিনো, তার চ্যানেলের নাম হয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা যদি তোমরা অবশ্য সার্চ দিয়ে দেখতে পারো, তার ইউটিউব চ্যানেলের নাম হয়েছে নকশিকাঁথা। আবার সে তার পেজ আছে, পেজের নামও নকশিকাঁথা। কিন্তু আমি একটা ভুল করে ফেলছি, সেই ভুলটা হয়েছে কি, মনে করো আমার ইউটিউব চ্যানেলের নাম আর পেজের নাম এক দেইনি, এই জন্য আমার সমস্যা, অনেকটা সমস্যা হইতাছে। কারণ এক দিলে মানুষের সহজে তোমাকে খুঁজে পাবে। আর তোমরা যারা নতুন নতুন চ্যানেল খুলবে ভাবছো, তারা সব সময় এই কাজটাই করবে। তোমরা সব সময় একটা কাজ করবে, তোমাদের ইউটিউব চ্যানেলের নাম এবং পেজের নাম একটাই দিবে, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে, মানুষে ওই একই নামে তোমাকে খুঁজে পাবে। তো আমি এই কাজটা খুবই ভুল করছি, জানি না এই ভুলটা এখন আমার শুধরানো যাবে কিনা, কিন্তু আমার মনে হইতেছে আমি শুধরাতে পারবো না। কারণ একটা চ্যানেলের নাম পাল্টানো অতটাই সোজা না, পাল্টাইতে গেলে তোমার অনেক কিছু করতে হবে। যেমন ধরো আমি ডিসক্রিপশন দিছি, অনেক কিছু দিছি, এখন যদি সে আমার প্রতিটা ডেসক্রিপশনের ভিতরে মনে করো আমার চ্যানেলের নাম আছে দেওয়া, তারপরে এই ট্যাগের ভিতরে দেওয়া আছে, সব জায়গায় আমার চ্যানেলের নাম আছে। এখন হঠাৎ করে যদি আমি চ্যানেলের নামটা পাল্টে হারিয়ে ফেলাই, তাহলে আমার মনে করো চ্যানেলটার কি অবস্থা হবে তোমরা একবার ভেবে দেখো। এই জন্য তোমরা সব সময় চ্যানেলের নাম আর মনে করো তোমাদের ফেসবুক পেজের নাম একটা দেওয়ারই চেষ্টা করবে। আর এখন আর বেশি কিছু বলবো না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। কালকে তোমাদের জন্য অনেক কিছু নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।